ধামরাইয়ে এক নববধূর বিয়ে ভেঙে দিয়েছে পাত্রের বাবা বিয়ে দিন তার বিয়ে ভেঙে যায় এর কারণ হচ্ছে এই কণে বিয়ের অনেক আগেই এই কণে তার স্কুল বা কলেজ লাইফে একটি অনুষ্ঠানে স্টেজে নাচ করেছিল আর এই নাচটি কিন্তু ভাইরাল হয়েছে তার বিয়ের কিছুদিন আগে আর এই নাচের ভিডিও দেখে কিন্তু পাত্রের বাবা তার বিয়ে ভেঙে দিয়েছে সে বলেছে যে যাত্রাপালার কোনো মেয়েকে তার ছেলের বউ করে নেবে না তার ছেলের ভালোর জন্য সে কিন্তু এই বিয়েটা ভেঙে দিয়েছে আপনাদের কি মতামত বিয়েটা ভেঙে দিয়ে ভালো করেছে না মেয়েটার সর্বনাশ হয়ে গেল তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পুরো ভিডিওটি দেখে যাবেন মেয়ের পুরো নাচ কিন্তু এখানে দেওয়া আছে the